এই কুসন্তানেরা বলে যে বাংলাদেশ নাকি চক্রান্তের মাধ্যমে সৃষ্টি হয়েছে। ছি ছি, হয় আমারে মার, তা না হলে তোদের মুখ বন্ধ কর। এইসব বাজে কথা কয়ে মুক্তিযুদ্ধকে অপমান করার অর্থই হইল কিন্তু আমি বলে দেই, একটা দেশে এমনিই কিন্তু গৃহযুদ্ধ হয় না। এই ছেলেটা বলছিল গৃহযুদ্ধ হবে, আমি গৃহযুদ্ধ চাই না, কিন্তু মুক্তিযুদ্ধকে যারা এইসব করতেছে সেই মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য কিন্তু প্রয়োজনে আবার মুক্তিযুদ্ধ হবে। আমি মুক্তিযুদ্ধ চাই। আমার কথা কোনোদিন আল্লাহর রহমতে মিথ্যা হবে না, কারণ আমার রাজনৈতিক বয়স হইল একষট্টি বছর। আমি একষট্টি বছর যাবৎ রাজনীতি করি, আমার অভিজ্ঞতা আল্লাহর রহমতে ভুল হবে না। যারা বনি সদরের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যারা বঙ্গবন্ধুর বাড়িতে আগুন লাগায় দিলে পরে কথা বলে না, তার বাড়িতে বুলডোজার দিয়া ঘুরাই দিলে কথা বলে না, যার আঙ্গুলের ইশারায় বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, ওই সাতজন বীর শ্রেষ্ঠ ভাস্কর্য নামায় যখন পা দিয়া পারে যারা কথা বলে না, তাদের বাংলাদেশের নেতৃত্ব করার দরকার কি? কি দরকার? দরকার নাই তো। এই দেশ আগে স্বীকার করতে হবে এটা বাংলাদেশ। এই বাংলাদেশ যে পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে, এর জন্য একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, এটা স্বীকার করতে হবে। এর জন্য ত্রিশ লাখ লোক মরছিল, এটার জন্য স্বীকার করতে হবে। এর জন্য শত শত বছর যাবৎ বাঙালির পূর্বপুরুষেরা যুদ্ধ করেছিল, এটা স্বীকার করতে হবে। তারপরে বাহাত্তর সনে শেখ মুজিবুর রহমান ভুল করছিল, বাকশাল করিয়া ফেসিস্ট হয়েছিল, জিয়াউর রহমান সাহেব এই করছিল, এরশাদ সাহেব স্বৈরাচার করছিল, Sheikh Hasina ফেসিজম করছিল, একশো বার কও। কিন্তু বাপ মানো না, মা মানো না তুমি, মুক্তিযুদ্ধ তো আমার মা, মুক্তিযুদ্ধের পেট চিরে তো বাংলাদেশ, মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো। মাকে মানো না, তুমি তো কুসন্তান। সেই কুসন্তানেরা এখন বাংলাদেশে নেতৃত্ব করতেছে। কালকেও দেখলাম একটা কুসন্তান। এইগুলারে মানুষ ব্যাগ বুঝা বওয়ার জন্য নেওয়ার কথা নয়, এরা মন্ত্রী হয়ে বসে আছে, ব্যাগ বুঝা বইতে পারবো না মানুষের। আমি চাই এই দেশের মানুষ মধ্যযুগীয় বর্বর না, মধ্যযুগীয় বর্বরতার দিকে নয়, অন্ধকারের দিকে নয়, আলোর পথে হাঁটবে। সে আলোর পথে হাঁটার জন্য আমরা কিন্তু মুক্তিযুদ্ধকে যারা ধ্বংস করতে চায়, বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান যারা ধর্ম করতে চায়, বন্ধ করতে চায়, ধ্বংস করতে চায়, তাদেরকে বলে দেই, স্টিমার কিন্তু পানি দিয়ে চলে, বড় বড় স্টিমার। ওই যে একটা স্টিমার ডুবে গেছিল, তার নাম কি? উনিশশো বারো সনে
টাইটানিক, টাইটানিক।
টাইটানিক ডুবে। আপনাকে এই কারণে কথাটা আমি জিজ্ঞাসা, টাইটানিক বলছিল কোনোদিন ডুববে না, এরকম গর্ব ছিল। টাইটানিক কিন্তু বাহিরের ঢেউ ডুবাইতে পারে নাই।
টাইটানিক কোথাও আঘাত খাইছিল, নিচের দিয়ে ফাইটা গেছিল, পানি উঠছিল ভিতরে, এই কারণে টাইটানিক ডুবে গেছিল। কথাটা ঠিক না বেঠিক?
জি।
এই যে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে কেন? রাজনৈতিক দলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে ঢেউয়ের কারণে না, এগুলো তো রাজনৈতিক দলগুলো তো এক একটা স্টিমার, ঢেউয়ের কারণে না, ওদের ভিতরে পানি ঢুকছে, ওদের ভিতরে যখন ষড়যন্ত্রকারী ঢুকছে, চক্রান্তকারী ঢুকছে, এদের ভিতরে যখন দুর্নীতিবাজ ঢুকছে, এদের ভিতরে যখন রাজাকার আলবদরদের লোক ছেলেরা নেতৃত্ব করছে, তারা ডুবে গেছে। এটা টাইটানিক হয়েও কোনো লাভ নাই। আমি তাই আজকে বলতে চাই, আপনি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করছেন মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযুদ্ধ দেশে থাকতে হবে। আর যদি কেউ নেতৃত্ব দেশে করতে, আমি বলে দিলাম, আমি একটা দল করি, তারপরে জানি না কি হবে, আমি একটা দল করি, যদি রাজনীতি দেশে কেউ সঠিকভাবে করতে চায়, নেতৃত্ব করতে চায়, আজকে মুক্তিযুদ্ধ যেভাবে অপমানিত হচ্ছে, সেই মুক্তিযুদ্ধকে ফিরে আইনে একজন এই দেশের প্রধানমন্ত্রী হইতে হবে।
জি।
তা নাহলে কিন্তু মানুষ একদিন প্রশ্ন করতে পারে, ইতিহাস একদিন কিন্তু তাদের নামে কলঙ্কের কামিল কালিমা লেপন করতে পারে।
জি জি অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন আপনারা শুনেছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব Fazlur Rahman এর তার যে আর্তনাদ, একজন বীর মুক্তিযোদ্ধার আর্তনাদের কথা শুনেছি এবং এটাই স্বাভাবিক, এটাই শুনতে হবে যেই ঘটনাগুলো এখন বাংলাদেশে ঘটছে। আমি আপনি যদি অনুমতি দেন আমি দর্শকদের মতামতটা একটু কিছু একটু পড়ে নেই। আব্দুল মতিন তিনি লিখছেন, অসাধারণ সুন্দর শিক্ষণীয় আলোচনা করার জন্য ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ জানিয়েছে, ধন্যবাদ আপনাকে। নাজমুল হুদা সাকি সাকি তিনি লিখেছেন, ধন্যবাদ আপনাকে সময় উপযোগী কথা বলার জন্য। জি, আপনাকেও ধন্যবাদ। তামান্না ইসলাম, সঠিক পর্যালোচনা, ধন্যবাদ আপনাকে। আহ তারপরে আরো রয়েছেন অনেক দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকে, তারা মতামত জানাচ্ছেন এবং আপনারা লাইভটি একটু শেয়ার করে দেবেন। অনেকে প্রান্তর তিনি বলছেন, রাজনীতিতে অনেক দল মত থাকবে কিন্তু উনিশশো একাত্তরের অপমান সহ্য করা হবে না। ধন্যবাদ আপনাকে। এস এস আর আর মহান মুক্তিযুদ্ধের স্বপ্ন ছিল অসাম্প্রদায়িক ক্ষুধামুক্ত শোষিত মানুষের মুক্তি, সকল নাগরিকদের সমান অধিকার। ধন্যবাদ আপনাকে। মুক্তিযুদ্ধের উদ্দেশ্য তাই আনিসুর রহমান, উগ্রবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ হচ্ছে বাংলাদেশ হচ্ছে বরবাদ। ধন্যবাদ আপনাকে। কবি কবি হ্যাঁ, রিফায়াত আক্তার, রিফায়া আক্তার, বীর মুক্তিযোদ্ধা Fazlur রহমানকে স্যালুট জানাচ্ছি, ধন্যবাদ। তারপরে যে আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে স্যালিউট স্যার আপনাকে, আপনাকেও ধন্যবাদ। আহ পিয়ারুল ইসলাম তিনি বলছেন, স্যালিউট জানাই বীর মুক্তিযোদ্ধা, আমরা লাখ তরুণ আমাদের একাত্তর ফেরত চাই।
এই কথাটা মনে রাখবেন, আমরা লাখ তরুণ আমাদের একাত্তর ফেরত চাই।
জি
লাখ তরুণ কিন্তু
জি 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 হুম ভালো, জি
ওরা না, আমি বলবো এটার ব্যাপারে কথাগুলো বলে যে একাত্তর বললে পরে নাকি খালি বুড়ারাই কয় একাত্তরের কথা।
জি
নো, একাত্তর না, একাত্তর আমাকে, আমি আপনাকে বলি, এই যে কথাগুলো আমি বলি, আমার চারটা পাঁচটা লোক আছে যাদেরকে জানে যারা, আমার স্ত্রী সবসময় আমার ফোনটা ধরে, আপনিও বোধহয় এটা জানেন, কত শত ফোন যে আসে, যে Viqarunnisa school, private university, private college, Notre Dame university, Dhaka কলেজের ছেলেরা কত ফোন করে যে আপনি আমাদেরকে যুক্ত করেন না কেন?
নো, কয়। জি জি।
কিন্তু আমি তো এই ধরনের কাজ করতেছি না, আপনি আমাদেরকে যুক্ত করেন, আমাদেরকে আপনি আপনার সাথে নেন। আমরা কিন্তু মুক্তিযুদ্ধ দেখি নাই, আমরা দেখছি মুক্তিযুদ্ধের নাম কইয়া গত ষোলো বছরে খারাপ কাজ হয়েছে, আমরা মনে করছি ওইটাই বুঝি মুক্তিযুদ্ধ। না, Sheikh Hasina আর মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এক জিনিস না, মুক্তিযুদ্ধ আর আওয়ামী লীগ এক জিনিস না।
জি
একটা প্রতিষ্ঠান, একটা দল বা একজন ব্যক্তি ভুল করতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু নেতাদের উপরে যে ধরনের হচ্ছে, আমি আপনাকে একটা কথাই বলি, আমেরিকার জাতির পিতার নাম হলো জর্জ ওয়াশিংটন।
জি।
অনেক ভুল, আমি ওদিন দেখলাম তার অনেক ভুল ত্রুটি ছিল, বন্ধুরা তার খুব বিরুদ্ধে ছিল, মানুষ তার, কিন্তু আজকে কিন্তু তিনশো বছর পরে কেউ জর্জ ওয়াশিংটনকে ছুঁড়ে ফেলে দেবো এই কথাটা কেউ বলে না। স্বনামে বেনামে যতই হোক জিন্না পাকিস্তানের, হ্যাঁ পাকিস্তানের স্বাধীনতার জাতির পিতা, কত দল আসে যায়, কিন্তু জিন্নাকে কেউ অপমান করে নাই।
পাকিস্তান, মোহাম্মদ আলী জিন্নাহ,
ঠিক গান্ধী, সেরকম আরো বহু আছে, কিন্তু তাদেরকে কেউ, কিন্তু একমাত্র আমরা এত বেশি এত বেশি আমরা নিমক হারাম বলবো, বেঈমান বলবো, যে আমরা আমাদের জাতীয় নেতাদেরকে নিজের স্বার্থের জন্য অপমান করি। তারা কবরে চলে গেছে বহু আগে, বহু আগে। কি হয়, ইতিহাসের দায়িত্ব তাদের উপরে ছেড়ে দিলে বা তাদেরকে ইতিহাসের দায়িত্বের মধ্যে ছেড়ে দিলে, ইতিহাস লেখুক তাদের ভালো মন্দ সবকিছু। আমি প্রতিদিন আমার বাবা, আমার ভাই বোনদেরকে নিয়ে বৈশা, বাবা মারা গেছে বিশ বছর আগে, ভাই বোনদেরকে নিয়ে খালি কোন আমার বাবার দুর্নাম করব, যে বাবা আমাদেরকে খাওয়ায় পালচা চাকা নাই বা খাওয়াইছে, যে বাবা আমাকে জন্ম দিছে, প্রত্যেকদিন খালি বাবার এই গুণ আমি দুর্নাম করব, তাইলে আমি কিসের সন্তান? একাত্তর চাই। কি বলবো আমি?
আচ্ছা,
আমি একাত্তর চাই। একাত্তরেই প্রকৃত মুক্তিযুদ্ধ ছিল। সেই একাত্তর আনার জন্য শত শত বছর যাবৎ বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খোদার কাছে প্রার্থনা করেছে, হে খোদা আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের অত্যাচার থেকে মুক্তি দেবে।
জি জি
হাজার বছর ধরে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বলিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে ভগবান আমাদেরকে এমন সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দিবে।
শত শত বছর যাবৎ বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা ছিলাম পরাধীন গোলাম। বিশেষ করে ব্রিটিশের আমলে নীল সাহেবদের অত্যাচারে অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের হিন্দু মুসলমান মায়েরা খোদার কাছে কেঁদে কেঁদে বলতো, ছেলে ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফোরালো, পান ফোরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি।
খেয়েছে খাজনা দেব কিসে, উপায় কি, কবুল করো রসুন বুনেছি।
সেই যে বাংলার স্বাধীনতার জন্য যুদ্ধ গিয়েছিল তিতুমীর হাজী শরীয়তুল্লাহ, যুদ্ধে গিয়েছিল ময়মনসিংহ শেরপুরের ছেলে ফকির মজনু শাহ, যুদ্ধে গিয়েছিল দেশ থেকে বিদেশে আমরা যাদেরকে হিন্দু বলি ভারতের শ্রেষ্ঠ সন্তানদের একজন, যিনি আদা আজাদ হিন্দ ফৌজ গঠন করে দ্বিতীয় মহাযুদ্ধে যুদ্ধ করেছিল ভারত বাংলার স্বাধীনতার জন্য। সেই যুদ্ধ করতে করতে জীবন দিয়েছিল ক্ষুদিরাম সূর্য সেনের মতো দেশপ্রেমিকেরা। আর আমাদের রাজনৈতিক নেতারা সারা জীবন বাংলার মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেছে। শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, শরৎ বোস, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর যুদ্ধ যখন শুরু হলো তখন সামরিক নেতৃত্ব দিয়েছে জেনারেল এম এ জি উসমানী, সামরিক নেতৃত্ব দিয়েছে Major G I do hereby declare the independence of Bangladesh. সামরিক নেতৃত্ব দিয়েছে পরবর্তী সময়ে এক নম্বর সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম, দুই নম্বর সেক্টর কমান্ডার খালেদ মোশাররফ, পরবর্তী সময়ে হায়দার, তিন নম্বর সেক্টর কমান্ডার মেজর শফিউল্লাহ, চার নম্বর সেক্টর কমান্ডার চিত্তরঞ্জন চিত্তরঞ্জন, পাঁচ নম্বর সেক্টর কমান্ডার মীর শওকত আলী, ছয় নম্বর sector commander M K Bashar, সাত নম্বর সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান, আট নম্বর sector commander M A Manjur, নয় নম্বর সেক্টর কমান্ডার তার নাম হলো এম এ জলিল, আর দশ নম্বর এগারো নম্বর সেক্টর কমান্ডার ছিলেন জনাব কর্নেল তাহের, যিনি যুদ্ধাহত হয়েছিলেন। আমি কেন বলছি কথাগুলো?
অনেক
আর মুক্তিযুদ্ধের বেসামরিক নেতৃত্ব দিয়েছিল মুজিবনগর সরকার, যার নেতা ছিল সৈয়দ নজরুল এবং তাজউদ্দিনেরা, মনসুর আলী কামরুজ্জামানেরা। আমি এই কথা বলে ভোট চাইব, যদি তাদেরকে ভোট দেয় তারা ইসলামিক শাসনতন্ত্র করবে, ইসলামিক দেশ চালাবে।
জি জি জি
আর আমাকে যদি ভোট দেয় আমি আধুনিক দেশ করব। আমি মানুষকে বলবো, হে ভাই, তোমার ছেলে তিনটা হলে একটা মাদ্রাসায় যাক, আমি উৎসাহিত করব, পড়ুক না একটা ছেলে মাদ্রাসায়, কিন্তু আরেকটা বা দুইটা ছেলে আপনার প্রাইমারি স্কুলে যাবে সর সরায় রস্যই দীর্ঘই পড়ার জন্য।
বাহ বাহ হুম
এই ছেলেটি পড়বে পাখি সব করে রব রাতি পোহালো, কারণে কুসুম কলি কলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে।
আহা
এই ছেলেটি দিনে দিনে বড় হবে, বড় হতে হতে সেই ছেলেটি আবার কবি কবিতা পড়বে, বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির, বলো বীর মহাবিশ্বের মহাকাশ সারি চন্দ্র সূর্য গ্রহ তারা ফারি, দোলক গোলক গোলক বেদিয়া ক্ষুধার আরো শাসন ছেদিয়া উঠিয়াছে আমি মহাবিস্ময় বিশ্ববিদাত্রী।
আমি
সেই ছেলেটি আবার রিসার্চে যাবে, নাসার মেম্বার হবে। সেই ছেলেটি আবার আমার দেশে বিজ্ঞানী হবে শুধু না, হবে জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক। সেই ছেলেটি হবে সিরাজুল ইসলাম চৌধুরী, সেই ছেলেটি হবে আহমদ শরীফ, সেই ছেলেটি হবে মহামনীষী আবুল ফুজে আবুল ফজল, সেই ছেলেটি হবে এই দেশের জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় সংস্কৃতিতে শ্রেষ্ঠ মানুষ। যে শ্রেষ্ঠ মানুষ উনিশশো একুশ সনে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে উনিশশো একাত্তর সন পর্যন্ত পঞ্চাশ বছরে পঞ্চাশ হাজার সৎ মানুষ, জ্ঞানী মানুষ, মহান মানুষ, মহৎ নারী সৃষ্টি করেছিল, যারা যুদ্ধ করে ওই বাঙালিকে স্বাধীন করেছিল। সিলেটের শাহজালালের মাজার ভাঙিয়ে দিতে পারলে পাঁচ কোটি টাকা দেওয়া হবে। এইভাবে শত শত মাজার দেওয়া হচ্ছে।
তো লালনের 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 যে কুষ্টিয়া যে লালনের যে প্রতিষ্ঠান সেটা ভেঙে ফেলবে।
হ্যাঁ, সেই লালনের লালনের ভাঙিয়ে দেওয়া হচ্ছে। উনি বক্তৃতা করছে লালনের লালনের যে আখড়া বা লালনের যে যিনি জন্মগ্রহণ যেখানে তিনি অবস্থান করতেন সেই জায়গা ভেঙে দিবে। আমি আজকে বলতে চাই, হে বাংলার মানুষ, হে বাংলার মানুষ, যদি তুমি সভ্যতাকে বাঁচাতে চাও, ইতিহাসকে বাঁচাতে চাও, সংস্কৃতিকে বাঁচাতে চাও, সত্যতাকে বাঁচাতে চাও, বাংলার মানুষ এইসব উম্মি মধ্যযুগীয় বর্বরদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করো, যারা এই দেশে মাজার ভেঙে দিতে চায়। আমি আপনাকে বলি, এই দেশের মানুষ প্রত্যেকে আসছে, ওই যে ফুরফুরা শরীফ বলেন, এই যে সোনাকান্দা বলেন, সরসেনা বলেন, ভুল শুদ্ধ আমি জানি না, কিন্তু মানুষ এখানে গেছে এবং এদের সংখ্যা লাখে লাখে কোটি কোটি।
জি
সেই তারা পারমিশন চাইছিল একদিন যে ঢাকা শহরে আমরা গাজা উপত্যকাতে যে নির্যাতন হইতেছে এটার বিরুদ্ধে আমরা মিছিল করব। তাদেরকে মিছিল করতে দেওয়া হয় নাই, পিটায় বাইর করে দেওয়া হয়েছে। তো দশ লাখ লোককে ঢাকার বাইরে পাঠায় দেওয়া হয়েছে, আসতেই দেওয়া হয় না। আমরা মুক্তিযোদ্ধারা যে পারমিশন চাবো কইতেছেন যে মহাসমাবেশ করব, সাত দিন গেলে পরও পারমিশন দিবে না।
জি জি।
আমরা মুক্তিযোদ্ধারা মহাসমাবেশ করলে দেখাইতে পারি আজকে যে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলো তাদের মুখগুলা কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং এমন একদিন আসতে পারে যখন বাংলাদেশের মানুষ এক হয়ে বলবে, তোমরা যারা মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছিলা তারা হয় করজোড়ে মাপ চাও, সমস্ত কিছু দিয়ে তোমরা বাংলাদেশের মানুষকে তোমরা মাথার উপরে তুলে মাপ চাও, আর তা না হলে দেশ থেকে তোমরা বিদায় হও। আমি কাউকে হত্যা করার কথা বলবো না। এই জিনিসটা আসবে। এবং আমি আপনাকে বলে দেই, বাংলাদেশে কিন্তু মুক্তিযুদ্ধ জয়লাভ করবে আল্লাহর রহমত। আমি বলে দিলাম বাংলাদেশ, কারণ মুক্তিযুদ্ধ সত্য।